কি ওইটা তোমার বাপ? ওই গরিব ছোট লোক ফকিন্নি, ওইটা তোমার বাপ? আমার মান সম্মান আর থাকলো না। লোকে যদি জানে, আমাদের এই যে সোসাইটির লোকজন যদি জানে যে তোমার বাপ একটা গরিব, একটা ফকিন্নি, একটা টোকাই, আমাকে মান সম্মান কি থাকবে? আমাকে দারোয়ান যদি দেখতো তোমার বাপ এই বাসার ভিতরে যে ঢুকছে, ওটা যদি তোমার বাপ হয়, ওটা যদি জানতো দারোয়ান, তাহলে আমাকে মান সম্মানটা কই যেত? ভাগ্যিস কপালটা ভালো আজকে দারোয়ান গেছিল। কি আসলো এখন? হ্যাঁ, ভালো লাগে না। আসতেছি, আরে আসতেছি তো, দরজা কি ভাঙিয়ে ফেলবেন নাকি?
সালাম আলাইকুম।
কে আপনি? কাকে চাই? এখানে কি? আর বুঝলাম না, এই ফকির টকির বাসার ভিতরে কেমনে ঢোকে? নিচে দারোয়ান নাই, আপনি উপরে আসছেন কিভাবে? আমাদের এই সোসাইটির ভিতরে তো ফকির টকির ঢোকা নিষেধ, নিচে তো দারোয়ান আছে, দারোয়ান আপনারা কিছু বলে না, আপনি এখানে ঢুকলেন কিভাবে? বুঝলাম না একটা জিনিস, এই দারোয়ানটাও না সারাদিন পড়ে পড়ে ঘুমায়। আজকে আসুক বাসায়, আজকে ওর একদিন কি আমার একদিন, ওর আজকে চাকরি আমি খাইয়ে দেবো একদম। এই এখনো মুখের দিক তাকায় কি দেখতেছেন? বুঝলাম না একটা জিনিস, যান না কেন? কেমনটা লাগে। আরে যান তো এখান থেকে যান, লাগে না। ধুর, সকাল সকাল একদম মুডটাই নষ্ট করে দেবে, মেজাজটা খারাপ হয় না। এখন আবার কেন আইছে? এই মিয়া, আপনার সমস্যা কি আমি বুঝলাম না। আপনি এখনো যান নাই? এখন এনে খাম্বার মতো দাঁড়ায় আছেন, আবার নক দিতেছেন কি? আপনার না একবার যাইতে কইলাম এখান দিয়ে, তারপরে এনে দাঁড়ায় দাঁড়ায় নক করতেছেন, সমস্যা কি আপনার? চুরির মতলবে আসছেন এখানে, ধান্দাবাজি করতে আসছেন? শুনেন, একদম পুলিশ ডেকে ধরাই দিব কিন্তু, ভালোই ভালোই যান এখান থেকে। ও বুঝতে পারছি, মাইয়া মানুষ একা দেখছেন বাসায়, এখন কি চান্স নিতে আসছেন? হ্যাঁ দেখেন, আপনার মতলব কিন্তু ভালো না, আপনারে কিন্তু আমি সত্যি সত্যি পুলিশে দিব। যান তাড়াতাড়ি যান এখান থেকে।
এক গ্লাস পানি দিবেন?
আমি কি এইখানে পানির ফ্যাক্টরি খুলে নিয়ে বসছি? হ্যাঁ, আপনারে কিসের পানি দিব আমি? পানি বাইরের থেকে কিনে খাইতে পারি না, পানি খাওয়ার জন্য অন্য কোনো বাসা ছিল না, এখানে আসতেছে আপনার মরতে পানি খাইতে। যান তো এখান থেকে যান, ফালতু একটা।
শোনেন না মা,
কি এর মা? আমি আপনার কোন জন্মের মাইয়া বুঝলাম না একটা জিনিস। আইসে বাড়ির ভিতরে ঢুকে যাইতেছেন, মা আমার একটু পানি দাও। এ মিয়া, আপনার সাথে ফালতু বক বক করার টাইম নেই, আপনি যান তো এনতে যান। আজাইরা যত সব কই দিয়ে যে আসে এইসব পাগল ছাগল বুঝি না। মরাটা কি এখনো যায় না? বুঝলাম না। মেজাজটা কেমন লাগে। আপনার সমস্যা কি? আপনার কি লজ্জা শরম নাই? আপনারা যে এতবার করে যাইতে কইতাছি কানের ভিতরে যায় না কথা, আপনারে আমার মনটা চাই এটা দিয়ে একদম মাথার ভিতরটা বাড়ি মারি। কি কি বোর্ডে দাঁড়াইছেন?
আচ্ছা, এরা লোকজন কই দিয়ে যা আসে? কেটা কি?
এটা আপনার স্বামীরে দিয়েন,
কি এটা? Love letter?
আপনার জামাইরে দিয়েন। এটা
কেটা পাঠাইছে, কই দিয়া, কিসের কি কইবেন তো?
ওনারে দিলে উনি এটা হাতে পাইলে বুঝবে।
মানে আপনি কি এই চিঠি আনা নেওয়া করেন, ডাক পিয়ন? তারে কইবেন তো মেয়ে, এটা খালি খালি এতগুলো কথা শুনলেন। যাই হোক, ভালো হয়েছে দিছেন, যান যান, কাম শেষ না, যান। আর যাই না, দূর শান্তি পাইলাম না একটু। বাসাটার ভিতরে যদি শান্তি মতো ঘুমাবো সেইটুকু শান্তিও নাই জীবনের মধ্যে। আবার কোন মরা আইছে বুঝলাম না একটা জিনিস। মানে এটা কি আমার বাসা নাকি হোটেল আমি বুঝলাম না। একজনের পর একজন আসতে, বুইরা তোর আজকে। ও তুমি
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছে কেন বাসায়?
চিল্লা চিল্লি করবো না তো কি করবো? আরে এক বুইরা সকাল একটা 3-4 বার কইরা আইসে আইসা। ও ভালো কথা, এই যে তোমার একটা চিঠি দিয়ে গেছে, দেখো তো।
ঠিক আছে, ঘরে যাও, দেখতেছি আমি। কিসের চিঠি? কে দিয়ে গেল চিঠি? আব্বা চিঠি লিখে দিয়ে গেছে? আব্বা আসছিল আমার বাসায়? প্রিয় ছেলে খালেক, তোমার বাসায় সকালে আসছিলাম, তোমাকে একটা উপদেশ দেই। তোমার ঘরের চৌকাঠটা গুনে ধরছে, ক্ষয় হয়ে গেছে, জং পড়ছে, এটা তুমি চেঞ্জ করো, না হলে জীবনে সুখী হতে পারবা না। ইতি তোমার বাবা। পলি, এই পলি, পলি,
কি হয়েছে, ডাকাডাকি করতেছো কেন? শান্তি মতো আমি ঘুমাইতেও পারবো না। সকালবেলাতে একজনের পর একজন আইতে রইছে, আমার জীবনটা তেজপাতা। খেলে না ভালো কথা।
যেই মানুষটা আসছিল সেই মানুষটা কি ঘরের ভিতরে ঢুকছিল?
দূর, ওকে নি ফোকে নি ঘরের ভিতরে ঢুকাবো, আমার কি মাথা খারাপ?
উনি কিছু চাইছিল তোমার কাছে?
কই না তো।
মনে করে দেখো, কিছু চাইছিল তোমার কাছে?
আরে ওই যে ফকির আসছিল মনে হয়, খয়রাত টয়রাত চাইতে আইছিল নাকি, ঠিক আছে চাইছিল মনে হয় এক গ্লাস পানি চাইছিল নাকি, মনে হয় চাইছিল এক গ্লাস পানি।
তুমি তাকে পানি দিছিলা?
তোমার মনে নাই তো আমার।
কেন পানি দাও নাই তাকে তুমি? হ্যাঁ, কেন পানি দাও নাই তাকে?
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি এটা কেমনে জানলা?
আমি মুসলমানের সন্তান, আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার বাবা ধার্মিক, আমার দাদাও ধার্মিক ছিল, তার বাবাও ধার্মিক ছিল, তার দাদাও ধার্মিক ছিল। আমরা কি জানো? হাজির বংশ। আমার বাবা সকালবেলা আসছিল, আর তুমি কি করছো? আমার আব্বাকে তুমি অপমান করছো, যা খুশি তা বলছো তুমি।
কি ওইটা তোমার বাপ? ওই গরিব ছোট লোক ফকিন্নি, ওইটা তোমার বাপ? আমার মান সম্মান আর থাকলো না। লোকে যদি জানে, আমাদের এই যে সোসাইটির লোকজন যদি জানে যে তোমার বাপ একটা গরিব, একটা ফকিন্নি, একটা টোকাই, আমাকে মান সম্মান কি থাকবে? আমাকে দারোয়ান যদি দেখতো তোমার বাপ এই বাসার ভিতরে যে ঢুকছে, ওটা যদি তোমার বাপ হয়, ওটা যদি জানতো দারোয়ান, তাহলে আমাকে মান সম্মানটা কই যেত? ভাগ্যিস কপালটা ভালো আজকে দারোয়ান গেছিল না।
শোনো, আমি তোমার সাথে বেশি কথা বলতে রাজি না, আমি তোমাকে নিয়ে সংসার করতে চাই না। যে আমার বাবাকে সম্মান করতে পারে না তার সাথে আমি সংসার করব না। সে একটা রাস্তার ফকির হোক, আমার বাসায় আসছে, এক গ্লাস পানি, সে এক গ্লাস পানি চেয়েছে, তোমার পানি দেওয়া উচিত ছিল, পানির সাথে আরও কিছু দেওয়া উচিত ছিল, তার ঘরে আইনা মেহমানদারি করানো উচিত ছিল, তুমি সেটা করো নাই।
আর পানির সাথে বিষ মিশাই,
হ্যাঁ,
বুঝলাম না তুমি এটা টোকার জন্য আমার গায়ে হাত
আবার টোকাই বলো, কাকে টোকাই বলো?
টোকাইছে নাকি?
আবার কথা বলো, আবার কথা বলো।
কি পোশাক আছে
তুমি কি জানো উনি টোকাই? উনি আমার বাবা।
দেখতে দেখতে তো বসতে বসতে
আবার কথা বলো, বস্তি বস্তি লাগে। আমার বাবা সব সময়
গায়ে হাত দিবা না কিন্তু।
খুব সাদা সিধাভাবে চলে। আমার বাবা কি জানো? হ্যাঁ, আমাদের গ্রামের জমিদার, আমরা হইছি আমাদের গ্রামের জমিদার। আমার বাবাকে তুমি অপমান করো নাই, আমার কলিজার ভিতরে তুমি আঘাত দিছো, তোমাকে আমি এক্ষণ এই মুহূর্তে বের করে দিব।
আমি কি জানতাম যে তোমার বাপ?
চুপ!
এই কই যাও? বুঝলাম না, ওর বাপ এইরকম টোকাই ফকিন্নি, আর ওর বাপের জন্য এত দরদ। কই গেল? তুমি কই গেলা?
টাকা দিয়ে কি করবা? শোনো, আমি ভালো কথা বলছি, টোকাই মোকাইরে টাকা দিবা না।
1 লাখ, 2 লাখ, 3 লাখ তোর কাবিনের টাকা,
কি তোমার আব্বা? আহ
1 লাখ টাকা তোর খাউন খরচ, আরও যদি লাগে আরও 1 লাখ দিয়ে দিলাম, আরও 50,000 দিলাম, আরও 50,000 দিলাম, আরও 50,000 দিলাম। এই টাকা নিয়ে আমার বাসা থেকে বেরো।
কি করবো টাকা দিয়ে?
আমার আব্বা যা বলছে এই চিরকুটে লেখা আছে, সেটাই আমি করলাম।
কি বলছো তোমার আব্বা?
বেরো
তোমার আব্বাকে আমার ডিভোর্স দিতে বলছো?
বেরো
তার মানে তোমার আব্বাই হচ্ছে মেইন কালপ্রিট না?
বেরো
তোমার আব্বা এক বেলার জন্য আমার বাসায় এসে আমার সংসারের ভিতরে একদম ঝামেলা তৈরি করছে না? তোমার আব্বারে আমি খালি পাই, তারপর দেখো কি করি। আমি কোথাও যাবো না, এটা আমার বাসা। সরো সরো, যাবো না আমি, আমি যাবো না করছি কিন্তু, যাবো না আমি।
যা।
কে আসলো? আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কাকে চাচ্ছেন? কাকু খুঁজছেন?
আমার ছেলে আছে বাসায়?
আপনার ছেলে? ও আমার হাজবেন্ড আপনার ছেলে হয়?
আপনি?
আমি আপনার ছেলে বউ। দুঃখিত আব্বা, আপনাকে অনেকক্ষণ দাঁড় করে রাখছি। আসেন আসেন, ভিতরে আসেন আব্বা, আসেন আসেন বাবা, বসেন।
ঠিক আছে, বসবো?
হ্যাঁ বসেন, সমস্যা কি? এটা তো আপনার ছেলের বাড়ি। বাবা কিছু খাবেন?
না, কিছু খাবো না।
ওনা অনেক দূর থেকে আসছেন, জার্নি করে আসছেন। শরবত বানিয়ে দিই বাবা।
না, শরবত লাগবে না। আসলে তোমার নাম কি?
আমার নাম মাহমুদা। হ্যাঁ জি আমি।
বাবা মা আছে?
বাবা কিছু খাবেন বলেন?
আপনার কিছু খাবো না। আসলে আমি খুব ক্লান্ত ছিলাম এবং তৃষ্ণার্ত ছিলাম, সব কিছু আমার ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
তোমরা কয় ভাই বোন?
আমরা চার ভাই বোন।
চার ভাই বোন না?
হ্যাঁ
তুমি সবার বড় নাকি?
নাম মেজু,
পড়াশোনা কতটুকু করছো?
মাস্টার্স।
মাস্টার্স কমপ্লিট করছো?
জি হ্যাঁ
Fine, very fine. মানে আমার ছেলেকে একটু ডাকা যাবে?
হ্যাঁ ডাক্তার, সমস্যা নাই। এই শুনছেন? কই আপনি? দেখেন বাবা আসছে।
বাবা আসছে মানে? আমি তো তোমার শ্বশুর।
শ্বশুর কি বলেন আপনি? আমার হাজবেন্ডের বাবা, তার মানে কি আমার বাবা না বলেন? না আমার বাবা। বাবা কয় ধরনের হয় বলেন তো?
এই কোথায় আপনি আসেন?
আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে, ঠিক আছে,
আব্বা ভালো আছেন?
ভালো আছি।
আপনি একটা ফোন দিতেন আব্বা, আপনি আসবেন।
না, ফোন দিলে তো আসলে সব কিছু তড়িঘড়ি ঠিক হয়ে যায়, আর ফোন ছাড়া আসলে কাউকে কোথাও গেলে কোনো কিছু যাচাই বাছাই করতে হলে তাকে নক না দিয়ে যাওয়া উচিত।
আব্বাকে সালাম করছো?
করছে করছে, সালাম করছে,
মানে আমি তো চিনতে পারি না, জাস্ট একটু হাতে সালাম দিচ্ছি।
ঠিক আছে। He is a very very gentle. আমি অনেক,
আব্বার জন্য নাস্তা নিয়ে আসো। যাও যাও, তুমি যাও, তোমাকে যেটা বলছি সেটা করো, যাও।
আমি তো বলতেছি বাবা বসেন, আমি বসেন।
তবে তোর আগের চৌকাঠটার থেকে বর্তমান চৌকাঠটা অনেক মজবুত।
আমি বুঝতে পারছি আব্বা আপনি কিসের কথা বলতেছেন। আমি আপনার চিরিকুটটা পাওয়ার পর থেকে আমি আসলে প্রথম বুঝি নাই, পরে অনেকক্ষণ বসে থেকে পরে আমি চিন্তা করলাম যে আমার আব্বা আসলে কি বলতে চাচ্ছে। কারণ আমার আব্বা কখনো আমাকে ওইভাবে কিছু বলে নাই, শাসন করে নাই। তো আমার আব্বা যখন যেভাবে কথার ইঙ্গিত দিয়ে বলছে, আমি আসলে বুঝে নিছি আমার আব্বা কি বলতে চায়।
সংসার কি জানাস? সংসার নামটা কোত্থেকে আসছে শতকরা 99 জন লোক জানে না। সংসারটা কি? যত রকমের সং আছে না, এগুলি ছাড়তে বলছে, এটাই সংসার। এটার মিনিং সেটাই, সংসার মানে যত রকমের সং আছে এগুলো সব ছাড়তে বলছে। আর সংসারটা খুব পবিত্র একটা। আমি তোর মাকে বিয়ের আগে আমার বাবা অনেক মেয়ে দেখছে, অনেক মেয়ে দেখছে। আমি বাবার প্রতি মানে একটা সময় বিরক্ত হয়ে গেছি, বাবা এটা কি, তুমি এত মেয়ে দেখো, এত মেয়ে, বিয়ে তো একটা করবো। তখন আমাকে বাবা বলছিল যে বাবা রে, বিয়ে সংসার সারা জীবনের জন্য, মৃত্যুর আগ পর্যন্ত। আর এই বিয়েটা যদি দেখে শুনা যাচাই বাছাই করে না করস বা না করাই, সারাটা জীবন তোকে পস্তাইতে হবে। তারপর বিয়ে করছি, তোর মাকে বিয়ে করার পর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এতগুলো বছর পার হয়ে গেছে। I am happy, আমি অনেক সুখী, অনেক সুখী। আমি প্রত্যেকটা ছেলের জন্য দোয়া কামনা করি যে আল্লাহ প্রত্যেকটা ছেলের ঘরে যেন আমার স্ত্রীর মতো স্ত্রী পায়, এবং আমার স্ত্রী তোর মা, সেও সবসময় দোয়া করে যে আমার স্বামীর মতো যেন প্রত্যেকটা মেয়ে এরকম স্বামী পায়, তবে সংসারে সুখ আসে। কিন্তু তুই যেটা করছিলি এই মেয়ে দেয়া, আর কিছু করা গেল অন্তত সংসার করা যায় না। সংসারী মেয়েদের চেহারা, ভাব, ভঙ্গিমা, আচার আচরণ সব কিছুর মধ্যে একটা মাধুর্য থাকে, আন্তরিকতা থাকে, একটা ভালোবাসা থাকে, যেটা ওর মধ্যে কোনোটাই ছিল না।
জি আব্বা, জি
ঠিক আছে, আমি খুব খুশি। তবে তোমার বর্তমান যে স্ত্রী খুবই ভালো, খুবই ভালো, খুবই আন্তরিক।
এমন কিছু করবা না জীবনে যে মনে কষ্ট পায়, আর ওর সাথে কখনো কোনো সময় ভুলেও ওর মনে কষ্ট দিয়ে কোনো কথা বলবো না।
জি আব্বা।
ভুল ত্রুটি হইতেই পারে, আমিও তো অনেক সময় ভুল করি, তুমিও ভুল করো।
জি আব্বা।
উভয়ের মধ্যে যখন ভুল হবে নিজেদের মধ্যে সমঝোতা করার চেষ্টা করবা, এতে সংসারে সুখ শান্তি আসবে।
জি জি আব্বা, ভিতরে চলেন আব্বা, একটু আসেন।
ঠিক আছে।